দীর্ঘদিনের আইনি জটিলতার পর আজ আদালত থেকে বের হয়ে সবাইকে চমকে দিল জনপ্রিয় টিকটক জুটি মামুন ও লায়লা। বিচ্ছেদের গুঞ্জন, কোর্ট কেস সবকিছু পেছনে ফেলে তারা আবার একসাথে হাজির হয়েছে টিকটকে। আদালত প্রাঙ্গণ ছাড়ার কিছুক্ষণের মধ্যেই দুজনকে দেখা যায় হাসি খুশি মুডে নতুন এক ভিডিও শ্যুট করতে। ভিডিওতে দুজনের কেমিস্ট্রি দেখে ভক্তরা উচ্ছ্বসিত। মাত্র কয়েক ঘণ্টায় ভিডিওটি পাঁচ লক্ষ বছর ভিউ পেয়ে গেছে। কমেন্টে ভেসে যাচ্ছে, ওরা আবার এক হলো, এটা যেন সিনেমা। মামুন লায়লা মানেই ভালোবাসা আর ড্রামা একসাথে। তবে অনেকে বলছেন এটা হয়তো শুধু সোশ্যাল মিডিয়ার জন্য কন্টেন্ট রিটার্ন। এখনও দুজন আনুষ্ঠানিকভাবে জানায়নি তারা আবার সম্পর্কে ফিরেছে কিনা। তবে একটা জিনিস স্পষ্ট, মামুন আর লায়লা ফিরেছে আর টিকটক জগৎ আবার জমে উঠেছে।